বলিউড সুপারস্টার ভাইজান সলমান খান অবশেষে তাকে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের মৃত্যুর হুমকি এবং তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু বাবা সিদ্দিকীর মর্মান্তিক মৃত্যুর বিষয়ে এতদিন পর নীরবতা ভাঙলেন। লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের মৃত্যুর হুমকির বিষয়ে সলমান খান বলেন, জিতনি উম্র লিখি হ্যায় উতনি লিখি হ্যায়। দু হাজার আঠেরো সালে যোধপুরের একটি আদালতে হাজিরা দেওয়ার সময় লরেন্স বিষ্ণোই প্রকাশ্যে সলমান খানকে হত্যার হুমকি দিয়েছিলেন এবং বলেছিলেন, আমরা সলমান খানকে হত্যা করব। আমরা যখন ব্যবস্থা নেব তখন সবাই জানতে পারবে। আমি এখনও পর্যন্ত কিছুই করিনি, তারা আমাকে অকারণে অভিযুক্ত করছে। সম্প্রতি তার সিনেমার প্রচারের সময় সলমান খানকে মিডিয়ার সঙ্গে আলাপচারিতায় লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের হুমকির বিষয়ে বলেন, ভগবান আল্লাহ সব ওর হাতেই। ভগবান যতদিন আয়ু লিখে রেখেছেন ততদিনই বাঁচব, ব্যাস। একজন পাবলিক ফিগার হওয়ার জন্য অনেক লোক নিয়ে চলতে হয়, তাই মাঝে মাঝে সমস্যা হয়। গত বছর এপ্রিলে সলমান খানের বান্দ্রার বাসভবনে হামলার দায়িত্ব নেন লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের ছোট ভাই আনমোল। হাম সাথ সাথ হ্যায় ছবির শুটিং চলাকালীন কৃষ্ণসার হরিণ হত্যার অভিযোগে অভিনেতার উপর প্রতিশোধ নিতে চেয়েছিলেন লরেন্স বিষ্ণোই গ্যাং। বিষ্ণোই সম্প্রদায়ের কাছে কৃষ্ণসার হরিণ অত্যন্ত পূজনীয় প্রাণী। তার বাড়িতে হামলার পর সলমান কাজ থামাননি, তাকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি তার কাজ চালিয়ে যান।